আজকে আমি দেখাচ্ছি হচ্ছে এখানে তিনটা দেড়শো লিটারের ফ্রিজ আছে। এটা হচ্ছে মূলত যাদের ডিপ ক্যাপাসিটি পনেরো কেজি মাছ মাংস রাখার মতো এবং নর্মাল সহ ফ্রিজ চান তাদের জন্য আমার কাছে বর্তমানে স্টকে যে রয়েছে যেগুলো রয়েছে এগুলোর মধ্যে আমি আজকে দেখাবো হচ্ছে টেকো, তোশিবা এবং হচ্ছে ক্লারওয়াইন। মূলত ফার্স্টে দেখাচ্ছি সেটা হচ্ছে তাইওয়ানের একটা ব্র্যান্ড, সেটা হচ্ছে টেকো। এটা হচ্ছে নন ফ্রোস্ট ফ্রিজ, খুবই ফ্রেশ কোয়ালিটি এবং ইউনিক ডিজাইন এই ফ্রিজটার। এটা হচ্ছে উপরের অংশ হচ্ছে ডিপ আর নিচের এইটুকু অংশ হচ্ছে নর্মাল। এটার অল ওভার ডেকোরেশন থেকে শুরু করে বডি কন্ডিশন এবং আউটলুক খুবই ফ্রেশ আছে। যারা পনেরো KG capacity non frost fridge টেকোর, এটার সামনের অংশ হচ্ছে এটা, কোনো জায়গায় কোনো ধরনের কোনো তেমন দাগ নেই, এখানে সামনে একটা শুধু একটা হালকা দাগ আছে। এছাড়া ফ্রিজটি সম্পূর্ণ খুবই ফ্রেশ আছে। এটা যদি কেউ নেন এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। খুবই fresh fridge, hundred percent original এবং রানিং। তো যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের শপ ভিজিট করতে পারেন সরাসরি, চট্টগ্রাম ভাটিয়ারি সোনারগাঁ পেট্রোল পাম্পের উত্তর পাশে। তারপরে দেখাচ্ছি এটা হচ্ছে তোশিবা, জাপানি একটা ব্র্যান্ড। তোশিবা ব্র্যান্ড অনেকে খুবই পরিচিত একটা ব্র্যান্ড। এটাও ঠিক নন ফ্রোস্ট, খুবই ফ্রেশ এবং ইউনিক ডিজাইন। যেহেতুগুলোর প্রত্যেকটা হচ্ছে বিভিন্ন বাইরের ফ্রিজগুলোর ডিজাইনটা একটু সাদা হয়, তারপর হচ্ছে ফ্রিজের কোয়ালিটিগুলো এমন হয়, আমাদের দেশে যেমন রঙিন কালারের হয়, আসলে শিপের ফ্রিজগুলো আসলে তেমন রঙিন হয় না। এটা হচ্ছে নন ফ্রোস্ট, উপরে ডিপ, ঠিক সেম পনেরো কেজি ক্যাপাসিটি। এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল, খুবই ফ্রেশ আছে তোশিবা। এটাও সম্পূর্ণ অরিজিনাল আছে। কেউ নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি তেরো হাজার টাকা। অনলি তেরো হাজার টাকা এই ফ্রেশ ফ্রিজটি নিতে পারবেন। যারা নিতে চান একটি স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে সরাসরি মেসেজ দিবেন, থাকলে আমি বাকি বিস্তারিত আপনাদেরকে ডিটেলসে বলে দিব। যোগাযোগ করে আপনারা কুরিয়ার সার্ভিসে অনলাইনেও নিতে পারবেন অথবা সরাসরি আমাদের শপ ভিজিট করে নিতে পারবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি তেরো হাজার টাকা এবং একদম ফ্রেশ, একদম ইনটেক এবং যদি বলি লুক লাইক নিউ, সেটা হচ্ছে ক্লারওয়াইন। এটা হচ্ছে ক্যারিয়ার ক্যারিয়ার কোম্পানির একটা ব্র্যান্ড। সেটা যদি দেখাই, এখানে আপনারা স্ক্যান করলে সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবেন। এটা হচ্ছে কোরিয়ান ক্যারিয়ার কোম্পানির একটা ফ্রিজ, খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং খুবই ফ্রেশ। কোনো জায়গায় কোনো ধরনের কোনো দাগ স্কেচ কিছুই নেই, একদম ফ্রেশ। যদি ইচ অ্যান্ড এভরিথিং দেখাই সবকিছুই একদম ফ্রেশ। এটা যদি কেউ নিতে চান এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি উনিশ হাজার টাকা। পাঁচ বছরের কম্প্রেসার সাথে থাকবে গ্যারান্টি, পাঁচ বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে। এটাতে আপনারা প্রত্যেকটা প্রোডাক্টেরই আমাদের কাছ থেকে আপনারা সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। দেশের যে কোনো প্রান্তে আপনারা কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। তো এই তিনটা ফ্রিজ আজকে আমি ভিডিওতে যে দেখাচ্ছি, এই ফ্রিজটা থেকে যে কোনো একটা ফ্রিজ আপনার পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে সরাসরি মেসেজ দিবেন।
যদি থাকে আমি সম্পূর্ণ ডিটেলস এবং প্রাইস যেটা বলেছি ভিডিওতে সেটাই ফিক্স থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টের সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং এক বছরের ওয়ারেন্টি পাবেন, কিন্তু এটার ক্ষেত্রে পাঁচ বছরের কম্প্রেসার গ্যারান্টি পাবেন। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।